আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আমি আজকে চমৎকার ডিজাইনের একটি নকশীকাঁথা সেলাই শেয়ার করব, যে সেলাইটা আপনারাও দেখলে অনায়াসে সেলাই করতে পারবেন। আর আজকের এই কাঁথাটি কিন্তু একদমই সহজ একটি সেলাই, যেটা আপনারা দেখলেই সম্পূর্ণটা কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ সেলাইটা আপনারা দেখতে থাকুন যে কিভাবে সেলাইটা করছে। তো এই কাঁথাটি কিন্তু সবুজ কালার কাপড়ের উপরে সাদা কালার সুতা দিয়ে এই ডিজাইনটা করা হচ্ছে। আর এই ডিজাইনটা কিন্তু একদমই সহজ একটি ডিজাইন, যারা চেন সেলাই করতে পারেন তারা কিন্তু এই সেলাইটা করতে পারবেন। তো অল্প করে একটু ঝুরা সেলাই করতে হয় এবং তার মাঝখান দিয়ে দিয়ে যে দেখতে পাচ্ছেন চেন সেলাই করে নিচ্ছে। আর এই চেন সেলাই তো আপনারা সবাই কম বেশি পারেন। তো দেখতে পাচ্ছেন সবুজ কালার কাপড়ের উপরে সাদা কালার সুতা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে এবং এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে ফোরগুলো ওঠানো হচ্ছে। আপনারা যারা পারেন না তারা কিন্তু বুঝতে পারবেন যে এই সেলাইটা কিভাবে করেছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখন পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা প্রতিদিন নিত্য নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ভিডিও দেখতে থাকুন। আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটিতে একটি লাইক দেন নাই, দয়া করে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই কাঁথাটি কিন্তু চার পোড়ল দিয়ে জোড়া হয়েছে, একদমই কিন্তু সফট একটি কাঁথা হবে। যারা একদম নরম কাঁথা পছন্দ করেন তারা কিন্তু চাইলে এরকম ডিজাইন করতে পারেন। তো চার পোড়ল দিয়ে কাঁথা জুড়লে কিন্তু সবচেয়ে পারফেক্ট কাঁথা হয়। আর যারা মোটা কাঁথা পছন্দ করেন তারা 5 পোড়ল 6 পোড়লও দিতে পারেন। তো ভিতরে কিন্তু পুরাতন কাপড় দিয়ে এইভাবে কিন্তু জোড়া হয়েছে, আর ভিতরে শাড়ি কাপড়, পুরাতন শাড়ি কাপড় দিয়ে কিন্তু জোড়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন যতটুকু সেলাই করা হয়েছে ততটুকু কিন্তু দেখানোর চেষ্টা করলাম। দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে এবং আনকমন একটি ডিজাইন আমার কাছে মনে হচ্ছে। এই কাঁথাটি আমার ভাবি সেলাই করছে এবং নিজে হাতে আঁকিয়ে সেলাই করছে, অল্প অল্প করে আঁকাচ্ছে এবং অল্প অল্প করে কিন্তু সেলাইটা করে নিচ্ছে। একদমই সহজ একটি সেলাই। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন আছেন তারাও কিন্তু ইচ্ছা করলে সেইভাবে কিন্তু সেলাই করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন চেন সেলাইয়ের মতো করে কিন্তু এই সেলাইটা করা হচ্ছে। তো ডিজাইনটা কিন্তু আমার কাছে একদমই আনকমন লাগছে, এই ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কার কার কাছে কিন্তু ভালো লাগছে অবশ্যই জানাবেন। তো আর এই কাঁথাটি কিন্তু সুতা নেওয়া হয়েছে, ববিনের সুতা, 3 তারের সুতা কিন্তু চার পাট করে কিন্তু নেওয়া হয়েছে, মানে দুই তার করে নিয়ে ডাবল ভাঁজ করে দিলে 4 তার হয়ে যায়। আর আপনারা যদি মোটা করে নিতে চান সেটা আপনাদের ইচ্ছা, এবং যদি চিকন করতে চান তাহলে 2 তার করেও কিন্তু দিতে পারেন।
আপনারা প্রথম অবস্থায় কিন্তু বারবার ট্রাই করবেন, দেখবেন সেলাই প্রথমে একটু খারাপ হবে, তারপরে আস্তে আস্তে কিন্তু সেলাই সুন্দর হবে। আর সেলাইগুলো কিন্তু একদমই এক মাপের দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই সেলাইগুলো দেখতে অনেক সুন্দর লাগবে এবং ফুলগুলো ছোট বড় মনে হবে না। তো যাই হোক, আমার কাছে কিন্তু কাঁথাটি অনেকটাই ভালো লাগছে। এটাকে কিন্তু সবুজ কালার কাপড়, 7.5 গজ কাপড়ের উপরে কিন্তু এই কাঁথাটি জোড়া হয়েছে। আপনারা চাইলে বেবিদের জন্য করতে পারেন এবং বড়দের জন্য। আবার যারা সিঙ্গেল আছেন, সিঙ্গেলভাবে জুড়তে চান তারা চাইলে চার গজ করে জুড়তে পারেন। আর যারা বেবিদের জন্য জুড়তে চান তারা চাইলে হচ্ছে 1.25 গজ কিংবা 1.5 গজ করেও কিন্তু জুড়ে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন যতটুকু সেলাই করা হয়েছে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি ভাবির কাছে বসে ছাড়িয়ে ছাড়িয়ে দেখাচ্ছি আপনাদের মাঝে। একদমই কিন্তু আনকমন একটি ডিজাইন। আর কাঁথাটি এত সুন্দর সফট হয়েছে, মানে একদমই মানে পারফেক্ট একটি কাঁথা বলা যায়। তো এই কাঁথা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে দয়া করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর পরবর্তীতে যদি আঁকানো দেখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি পরবর্তীতে যখন আঁকাই তখন আপনাদের মাঝে ভিডিও দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা কি ধরনের সেলাই দেখতে চান এবং কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।